আজকে মুড়ি দিয়ে ল্যাংচা বানিয়ে দেখাবো। চলুন দেখে নিই কীভাবে বানাচ্ছি। মুড়িটা আগে ব্লেন্ড করে নেব, আপনারা শিলবাটায়ও বেটে নিতে পারেন। ব্লেন্ড করা হয়ে গেছে, মোম করে নিয়েছি, একবার মিহি করে পেস্ট করে নিয়েছি। গ্যাসে দুধ বসিয়ে দিয়েছি, এক প্যাকেট দুধ দিয়ে দিলাম। এক চামচ ঘি দিয়ে দিলাম। মুড়ির গুঁড়ো দিয়ে দেব। দুধের সাথে ভালোভাবে মিক্স করে নেব। ডো শক্ত হয়ে গেছে, নামিয়ে নেব। ঠান্ডা করে নেব, ঠান্ডা করে মেখে নেব। মুড়ির ডোটা ঠান্ডা হয়ে গেছে, ভালোভাবে মেখে নেব। আমরা যেভাবে বাড়িতে ময়দা মাখি রুটি বানানোর জন্য, এই ডোটা সেই রকমই হবে, বেশি শক্তও হবে না, বেশি নরমও হবে না। হাতে ঘি মাখিয়ে নিয়েছি, এবার ল্যাংচার শেপ দিয়ে দেবো। এইভাবে গোল করে নেব, লম্বা করে নেব। এইভাবে সবগুলা করে নেব। এবার চিনির শিরা তৈরি করে নেব। 1 কাপ চিনি দিলাম, 1 কাপ চিনি, 1.5 কাপ পানি দিলাম, হাফ কাপ পানি দিলাম, দুটো এলাচ থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম। রসটা হতে থাকুক, অন্যদিকে মিষ্টিটা ভেজে নিই। কড়াইয়ে তেল দিয়েছি, গরম হয়ে গেছে, হালকা গরম। ল্যাংচাগুলো ভেজে নেব। রসে দিয়ে দেব। দেখুন কত সুন্দর কালার এসেছে। আপনারা চাইলে আরেকটু বেশি কালার করে নিতে পারেন। রসে দিয়ে দেব। 10 মিনিট ভিজিয়ে রাখবো রসে। দেখুন কত সুন্দর হয়েছে। আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি, কেটে দেখাচ্ছি একটা আপনাদের।
দেখুন কত সুন্দর, ভেতরটা কত সুন্দর হয়েছে, নরম তুলতুলে স্পঞ্জের মতো। বাড়িতে মুড়ি থাকলে আপনারা খুব সহজেই ল্যাংচা তৈরি করে খেতে পারেন। খেতেও দারুণ হয়েছে, অসম্ভব মজার, খেতেও দারুণ। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।